প্রিয় আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার্থী ভাই বোনেরা, আশা করতেছি আপনারা ভালো আছেন। আপনারা জানেন যে এক থেকে বারোতমরা বিগত কয়দিন ধরে এনটিআরসির সামনে, অর্থাৎ এনটিআরসি ঘেরাও কর্মসূচি দিয়েছিল, অর্থাৎ তারা আমাদের ভাইবা বন্ধ করার জন্য আমাদের ভাইরা প্রতিদিন ভাইবা দিচ্ছে। আপনারা জানেন আমাদের তিরিশ তারিখে ভাইবা শেষ হয়ে যাবে। তো এখন শেষ মুহূর্তে এসে তারা এতদিন তারা আমাদের সাথে আইনে বা কোনোভাবেই না পেরে তারা আমাদের ভাইবা বন্ধ করার জন্য সরাসরি মাঠে নামছে এবং সেই জন্য তারা ঘোষণা দিচ্ছে যে এনটিআরসি ঘেরাও করবে এবং এনটিআরসি ভাইবা বন্ধ করবে। তো এই জন্য আমরা অলরেডি থানায় ইনফর্ম করছি এবং ডিএমপি কমিশনারের কাছে ইনফর্ম করছি। তারা তাদের মতো করে এনটিআরসির সামনে পুলিশ, ব্যাপক পুলিশ মোতায়েন করেছেন। কোনো সমস্যা নাই, ইনশাল্লাহ ভাইবা হচ্ছে, ভাইবা হবে, কোনো ঝামেলা নাই। আমরা এনটিআরসির সামনে আসি। তাছাড়া আঠারোতম ভাইবা প্রার্থী যারা আছে তারাও এখানে আছেন, যেন কোনো রকম কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে। আর এক থেকে বারোতম যারা আছে তারা ওই কোনায় এসে দাঁড়ায় আছে, তারা এদিকে আসতে পারতেছে না, সাহস পাচ্ছে না পুলিশের কারণে কিংবা যে কোনো হোক, কারণ তারা অবৈধ। তারা হাইকোর্ট কর্তৃক এর আগেও বারবার অবৈধ ঘোষণা হয়েছে, ঘোষণা করেছেন হাইকোর্ট। তারা তারপরে তারা জোর করে নিয়োগ করে নিয়োগ চাচ্ছে। আমরা এই নিয়োগ বেঁচে থাকতে হতে দিব না। আমরা জানি তারা সম্পূর্ণ অবৈধ। তো এখানে আইন শৃঙ্খলা বাহিনী, রক্ষাকারী বাহিনীরা আছেন, সাথে আমরাও আছি, যেন কোনো রকম ভাইবা বন্ধ করতে না পারে। আপনারা নিশ্চিন্তায় থাকবেন এবং প্রতিদিন ভাইবা দিতে আসবেন, কোনো সমস্যা নাই, কোনো ঝামেলা হবে না ইনশাল্লাহ। পুলিশ ভাইরা ইনশাল্লাহ শক্তভাবে অবস্থান নিচ্ছেন। আমরা তাদের সাথে কথা বলেছি, তারা বলছে এমন কোনো কিছু হবে না, ভাইবা ইনশাল্লাহ ঠিক মতোই থাকবে, কোনো ঝামেলা হবে না, সবাই নিশ্চিন্তায় ভাইবা দিবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই আশা করতেছি। আমরাও এখানে আছি, আমাদের ভাইরাও এখানে আছেন, সবাই আঠারোতমরা অনেকেই আছেন এখানে, আমরা সবাই আছি এখানে ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। ধন্যবাদ, আপনারা চিন্তামুক্ত থাকবেন এবং প্রতিদিন এখানে এসে উপস্থিত হবেন যতদিন পর্যন্ত ভাইবা শেষ না হবে। আর চার পাঁচ দিন ভাইবা আছে, আপনারা এখানে এসে আপনাদের অধিকার রক্ষা রক্ষা করবেন। আমরা কোনো ঝামেলা জড়াতে চাই না, কোনো ঝামেলা করবো না, কিন্তু যদি আমাদের উপর কেউ কোনো ঝামেলা করতে আসে আমরা ঝামেলা আমরা ছাড় দিব না ইনশাল্লাহ। আমরা এনটিআরসির সামনে আসি, পুলিশ ভাইরাও আছেন, গোয়েন্দা সংস্থার ভাইরাও আছেন, যেন কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।